نستعين إلا إياه। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, তুমার বন্দা অকল অত শান্তিতে বইয়া আমারে প্রায় 13 মিনিট কম 2 ঘন্টা ওয়াজ করছি আল্লাহ। আল্লাহ, তুমার বন্দা অকল অত শান্তিতে বইয়া আমারে দুখান কথা কইবার সুযোগ দিছইন আল্লাহ, আইজকুর ই বওয়াখানরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আইজকু তুমার কুনু বন্দার এই প্যান্ডেল তনে গুনা খান তনে ই ঘর তনে বার করিও না রে ভাই আল্লাহ। আল্লাহ, আমার বড় ভালা লাগছে, জীবনর প্রথম আল্লাহ ই গাঁওখানো আইছি আল্লাহ। মসজিদর ইমাম সাব, সেক্রেটারি সাব বড় সুন্দর ভাষায় ফোনে মাতিছইন আল্লাহ। ও আল্লাহ, খাস করি আল্লাহ, ই মসজিদ খানরে কবুল ফরমাও। আল্লাহ, ই মসজিদর সেক্রেটারি, প্রেসিডেন্ট, ইমাম সাব অকলর মেহনত, ই গাঁওর মানষর মেহনতরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, বাড়ি ঘরে মা বইন অকলে আত পাতাইছইন, আল্লাহ, তামামরে মাফ করি দেও। আল্লাহ, খাস করি আল্লাহ, আমরা হাজিরিন জমাতর মাই বাপরে মাফ করি দেও। জিন্দা মাই বাপর হায়াত বাড়াইয়া দেও। কবরবাসী মাই বাপরে জন্নতবাসী। আল্লাহ, জানি না ই প্যান্ডেলো কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, কার দুইও বাজু নাই, আল্লাহ, আপনে বালা জানরায়। আল্লাহ, আমরা হকলর কবরবাসী মাই বাপরে জন্নতবাসী করি দিয়া রুহান আমরার উপরে খুশ আর রাজি বানাইয়া দেও। আল্লাহ, তুমার বন্দা অকলে অত মায়া করি, অত সম্মান করিয়া নিয়া আমারে দাওয়াত দিয়া নিয়া অত মেহমানদারি করছইন আল্লাহ, যে বাড়িখানো ভাত খাইছি আল্লাহ, তুমার বন্দার রিজেক গুইন্তরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, ই গাঁওর নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করি দেও। প্রত্যেক বছর ইখানো এখান ওয়াজ অইবার আল্লাহ, ই গাঁওর মাঝে মুসলমানি ইমানদারি খান জারি রাখিও। আল্লাহ, বিশ্বর মুসলমানরে শান্তি দেও, আসামর মুসলমানরে শান্তি দেও, বরাকর মুসলমানরে শান্তি দেও। আল্লাহ, আমরার গুনার কারণে জমিনো আমরারে বেইজ্জত বেহুরমতান করিও না। আমরার গুনার কারণে জমিনো আমরারে মানুষর দুয়ারে দুয়ারে নিয়া ফকির বানাইয়া ঘুরানি লওয়াইও না। আমরার গুনার কারণে গাড়ি ঘোড়ার তলে ফালাইয়া মউত করি। আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ জমিনো আমরার আওলাদ অকলর জিন্দেগিরে বরবাদ করিও না। আল্লাহ, মুসলমানর ফুয়াইন দেশে বিদেশে পড়ি রইছইন, আল্লাহ, ইতারে হেফাজত ফরমাও। আল্লাহ, সামনে ফেব্রুয়ারি মাসো মুসলমানর ফুয়াইন কত মেট্রিকর, higher secondary, BA, MA, physics, chemistry, science, psychology, commerce, entrance, TET, NET, MAT কত পরীক্ষা দিতা, বালা ডিভিশনে কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ, ইতার জেহেন শক্তিরে খুলি দেও। আল্লাহ, আমরা তামামরে পাক্কা নমাজি বানাইয়া দেও। জম্মাতে তকবিরে উলার সহিত মসজিদো নমাজ পড়বার তৌফিক দেও। বাড়ি ঘরর মা বইন অকলরে নমাজ পড়বার তৌফিক দেও। আউয়াল ওক্ত নমাজ আদায় করবার তৌফিক দেও। আমরার ঘর বার তিলাওয়াত নমাজ দিয়া, নফল ইবাদত দিয়া আবাদ করি দেও।
আল্লাহ, আমরার বাড়িঘর মহল্লারে আল্লাহ দিনদারি দিয়া আবাদ করি দেও। আল্লাহ, আমরা গুনার কারণে চুরর বাপ বানাইও না, মদুড়ির বাপ বানাইও না, গাঞ্জুড়ির বাপ বানাইও না, ডাকাইতর বাপ বানাইও না। আল্লাহ, খাস করি আল্লাহ, তুমার গেছে ভিক্ষা চাইয়ার, যত মানষরে তুমার বাড়িত নিছো বারবার নিও। আর যারা আমরা গেছি না, মরার আগে একটা বার তুমার বাড়িখানো নিও রে বা আল্লাহ। আল্লাহ, খাস করি আল্লাহ, আমার ইমাম সাব বড় ফোন করছইন, বড় আদবর সহিত মাতিছইন আল্লাহ। আল্লাহ, তুমার বন্দা দেখছি আল্লাহ, অবস্থা বড় শোচনীয় আল্লাহ, তুমি তনাইর মাঝে বরকত দেও। আল্লাহ, জিসমানি, কলবানি, রুহানি বেমার আজার দি আমরারে শিফা করি দেও। আল্লাহ, কার নৌকা কুন বালিচরো আটকাইয়া থইছো, আপনার বালা জানা আছে। হকলর আটকাইল গাট খান তনে ছুটাইয়া দেও। বেনমাজিরে নমাজ পড়বার তৌফিক দেও। বেআমলরে আমলর তৌফিক দেও। নিয়াওলাদিরে আওলাদ দেও। নিরাশ্রয়রে আশ্রয় দেও। বেরোজগাররে রুজির তৌফিক দেও। আয় আল্লাহ, যারা খালি মেয়ে পাইছে, ছেলে পাইছে না, আল্লাহ, তুমার কুদরতো ছেলেরও অভাব নাই, মেয়েরও অভাব নাই। আল্লাহ, ছেলে দিয়া তার কলিঞ্জাখান ঠান্ডা করি দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين برحمتك. السلام عليكم ورحمة الله.